আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো আজকে আপনাদের ভাইয়ার মন ভরানোর জন্য একটা জিনিস রান্না করতেছি। মানে এই জিনিসটা সে যতই খায় তার মন ভরে না, আর সপ্তাহে একদিন হলেও আমাকে এটা রান্না করতেই হয়। তো আর সেটা হচ্ছে গরুর মাংস। এই যে দেখেন, একবারে আমি 10 কেজি গরুর মাংস ক্লিন করে নিছি। এখানে মশলাও কষায় নিতেছি রান্না করার জন্য। তো আপনাদের ভাইয়া এমন গরুর মাংস লাভার, কি বলবো আপনাদেরকে, মানে বাসায় আমার সব সময় গরুর মাংস। আমার বাচ্চারাও গরুর মাংস খায় না, আমিও গরুর মাংস তেমন একটা পছন্দ করি না, কিন্তু আপনাদের ভাইয়ার জন্য মাস্ট রান্না করতে হয়। মানে আমাকে প্রত্যেক সপ্তাহে একবার দুইবার রান্না করতেই হয় গরুর মাংস। তো আমার বাচ্চারাও খায় না, আমিও খাই না, এটা আমার রান্না করতে ভালো লাগে না বেশি। তো সেই জন্য আজকে ভাবলাম একবারে বেশি করে রান্না করে রাখবো, তারপরে বক্স করে করে ডিপ ফ্রিজে রেখে দিব। ও যখন খাইতে চাবে জাস্ট গরম করে দিয়ে দিব। মানে যখন আমি গরুর মাংস রান্না করি সে অন্য কোনো খাবারই খাবে না, শুধু গরুর মাংসই খাবে। গরুর মাংস কিন্তু এত খাওয়া ভালো না, তারপর আপনাদের ভাইয়া যেহেতু পছন্দ করে কি করব বলেন। তো এই জন্য আজকে একবারে 10 কেজি গরুর মাংস আমি বের করে নিচ্ছি, ক্লিন করে রান্না করে ফেলতেছি। রান্না শেষ হলে বক্স করে করে ডিপ ফ্রিজে রেখে দেবো, অ্যান্ড আপনাদের ভাইয়াকে জাস্ট যখন খাইতে চাবে গরম করে করে দেবো। মানে ওর মন যেন ভরে যায় গরুর মাংস খেয়ে, এরকম অবস্থা। মানে ও সারাদিনও যদি গরুর মাংস খায় ওর মন ভরবে না, এত পছন্দ করে গরুর মাংস। সে মানে মুরগি এত বেশি পছন্দ করে, মানে চিকেন এত বেশি পছন্দ করে না, গরুর মাংসটা একটু বেশি পছন্দ করে। তো যাই হোক, আজকে এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আমার রান্না বান্নাটা। আর আপনাদের ভাইয়া বাচ্চারা সবাই তো বাসায়, কেউ বাসায় নাই, বাচ্চারা স্কুলে, আপনাদের ভাইয়াও বাহিরে, বাসায় শুধু আমি আর ব্রাউনি আছি। আমি রান্না করি, ব্রাউনি আমার সাথে সাথে ঘোরাঘুরি করে। <laughs> তো যাই হোক, চলেন আজকে আমি কি কি রান্না করতেছি হালকা পাতলা আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো এখানে আমি মাংসটা একদম ক্লিন করে নিছি, একবারে 10 কেজি মাংস নিয়ে নিছি বেশি করে। আর এখানে আমি সব ধরনের স্পাইসেস দিয়ে বেশি করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে টক দই আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এই যে আমি অলরেডি টক দই বের করে নিছি। এই যে টক দই, টক দইটা দিলে মাংসটা অনেক বেশি মজা হয়। আর আপনাদের ভাইয়া আমার হাতের গরুর মাংসটা একটু বেশি পছন্দ করে, <laughs> সেই জন্য মনে হয় আরো বেশি বেশি খেয়ে থাকে। তো যাই হোক, আমি এখন পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে টক দই দিয়ে দিব মাংসের মধ্যে। এই যে তো টক দই দেওয়া শেষ, এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এখানে অনেক অনেক টাইপের মশলা দেওয়া আছে, গরম মশলা পেস্টও দিছি, গরম মশলা আবার পাউডারও দিছি, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার পেস্ট, তারপর হচ্ছে লবণ, মানে অনেক কিছু, সব কিছু দিয়ে একদম সুন্দর করে আমি কষায় নিচ্ছি। এই যে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা বেশি করে। এই যে পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তাটা দিলে অনেক মজা হয় গরুর মাংস। এই তো তো এটা আমি ভালো করে আবার একটু করবো কষায়, এখন গরুর মাংসটা দিয়ে বসায় দিব। তো আজকে আবার আমি আমার গার্ডেনের, এই যে দেখাচ্ছি আপনাদেরকে, আমি আমার গার্ডেনের ফ্রেশ এই যে দেখেন পুঁই শাক, এই গার্ডেনের পুঁই শাকও রান্না করব। তো সাথে থাকেন, দেখতে থাকেন। তো এই তো দেখেন একেবারে বড় পাতিলা এক পাতিলা বসায় দিছি, আর মাংসটা আমি মিক্সড করে নিছি মশলার সাথে, এখন জাস্ট ঢাকনা দিয়ে দিব। তো এই তো এই পাশে গরুর মাংস হইতেছে, আর এখন আমি রান্না করব গার্ডেনের ফ্রেশ পুঁই শাক, তারপরে হচ্ছে এই যে দেখেন বেগুন, তারপরে এই যে শিম, সব গার্ডেনের, তারপরে হচ্ছে এই যে ঢেঁড়স, মানে গার্ডেনের সব ভেজিটেবলস এখানে আছে, পুঁই শাক, ভেন্ডি, শিম, বেগুন, মানে সব কিছু দিয়ে একটা মজা করে ভাজি বানাবো, ভাজা করবো আর কি এটাকে। তো এটা করতে তো কাঁচামরিচ লাগবে, তো আমার ফ্রিজে কাঁচামরিচ শেষ হয়ে গেছে, চলেন গার্ডেন থেকে কাঁচামরিচ নিয়ে আসি। তো এই তো আমি অলরেডি গার্ডেনে চলে আসছি কাঁচামরিচ নিতে। তো আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের গার্ডেনে এখনো কত কত ভেজিটেবলসও আছে, আর আজকের ওয়েদারটা কত সুন্দর। আর এটা কি পরছি আপনারা ভাবতে পারেন আপু এটা কি পরে বসে আছে, কেমন দেখা যাইতেছে। অ্যাকচুয়ালি আমি রান্না করার সময় যদি এটা মানে এটা না পরি তাহলে আমার মনে হয় যে আমার ড্রেসে নোংরা লাগে, কেমন স্মেল স্মেল লাগে। সেজন্য আমি রান্নার সময় সবসময় ইয়ারফোনটা পরেই, মানে এটা পরেই রান্না করতে পছন্দ করি। তো যাই হোক চলেন এখন আমি কাঁচামরিচ নিই আর আপনাদের সাথে। ওয়েদারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আর আমি আসছি কাঁচামরিচ পাড়তে, এই যে কাঁচামরিচ নিতে আসছি পুঁইশাক ভাজি করার জন্য। দেখেন কত কত কাঁচামরিচ আমার গার্ডেনে মাশাআল্লাহ এখনো। তো যাই হোক সবার গার্ডেনের সবজি শেষ, সবাই সবার গার্ডেন পরিষ্কারও করে ফেলছে, বাট আমরা এখনো পরিষ্কার করতে পারতেছি না। এই যে দেখেন ঠান্ডা পড়ে গেছে, এখন আমার গার্ডেনে কত কত ভেজিটেবলস হইতেছে। এই যে মিষ্টি কুমড়া হইতেছে, এই যে লাউ, জালি কুমড়া, কাঁচামরিচ তো আছেই। তারপর এই যে দেখেন শিম, ওই যে দেখেন উপরে কত কত শিমের ফ্লাওয়ার্স, এই দেখেন আবার গ্রিন কালারের শিম হইতেছে, মানে রেড কালারের শিম খাওয়া আমাদের শেষ, এখন আবার গ্রিন কালারের শিম হইতেছে। এই টাইমটাতে সবার গার্ডেনের ভেজিটেবলস শেষ, কিন্তু আমার গার্ডেনে আবার আরো নতুন ভেজিটেবলস হইতেছে। এই জন্য আমরা মানে গার্ডেনটা পরিষ্কার করতে পারতেছি না, সবাই সবার গার্ডেন পরিষ্কার করে ফেলছে। আর আমাদের এখানে এখন হইছে পাতা পড়ার সময়, মানে একটা পাতাও গাছের মধ্যে থাকবে না। এই যে দেখেন ঠান্ডা চলে আসছে, প্রত্যেকটা গাছের পাতা এরকম লাল লাল হয়ে ঝরে পড়ে যাবে, মানে প্রত্যেকটা গাছ একদম মরে যাবে ঠান্ডা আসছে যেহেতু। আবার যখন গরম আসবে তখন আবার সুন্দর মানে গাছগুলা হয়ে যাবে, পাতা হবে নতুন নতুন। মানে এখন হচ্ছে পাতা ঝরার সময় আমাদের এখানে, দেখেন সব জায়গায় শুধু পাতা আর পাতা, মানে গাছের যত পাতা আছে সব পড়ে যাবে, একদম গাছ পুরা মরে যাবে আর কি এরকম। এই দেখেন আমার গার্ডেনের কি অবস্থা, শুধু গার্ডেনের না রাস্তাঘাট সব জায়গায় এখন শুধু পাতা আর পাতা, কারণ আমাদের এখানে ঠান্ডা চলে আসলে গাছের মধ্যে একটা পাতাও থাকে না, সব পাতা পড়ে যায়। করতেছে এখন ডার্টি হবে, এই জন্য এখন আর পরিষ্কার করা হবে না। একদম যখন আমাদের ভেজিটেবলসগুলো শেষ হয়ে যাবে তখন আপনাদের ভাই এগুলো পরিষ্কার করাবে লোক দিয়ে। আর সামনে আমাদের গার্ডেনের কাজও করানো হবে, তখন আপনাদের সাথে শেয়ার। তো আমি কাঁচামরিচ নিতে আসছি, এই যে কাঁচামরিচ নিতেছি কিছু। গরুর মাংস হচ্ছে, আর ওই পাশে আমি এখন ইটা বসাবো, কি বলে এটাকে, পুঁই শাক বসাবো। এই যে পাশে গরুর মাংস হইতেছে, আর এটার মধ্যে যে এখন আমি পুঁই শাক রান্না করতেছি। শুধু পুঁই শাক না, এখানে আছে পুঁই শাক, তারপরে শিম, বেগুন, আলু, তারপর হচ্ছে ঢেঁড়স, সব কিছু মিক্সড। এখন আমি এটা এটার মধ্যে দিয়ে দিব। আর এই পাশে মাংস হচ্ছে, এই যে। তো বাচ্চাদের জন্য এখন ফ্রিজ থেকে কাবাব বের করে নেব, ওদের জন্য কাবাব ভেজে দেব। এই যে আমার পুঁই শাক ভাজিটাও বসানো শেষ, এখন ঢাকনা দিয়ে জাস্ট সেদ্ধ করে নেব। এই ভাজিটা এত মজা হয়, খুব ভালো লাগে আমার কাছে এই ভাজিটা। আগে আমি পুঁই শাক একদমই খেতে পারতাম না, বাট ইদানিং গার্ডেনের ফ্রেশ ফ্রেশ পুঁই শাক এভাবে ভাজি করলে খুবই মজা হয়। তো এইখানে ভাজিটা এখন ঢেকে দিব, ঢেকে সেদ্ধ করে নেব। মাংসটা হচ্ছে সুন্দর মতো ভালো করে কষায়া দেন পানি দিয়ে সেদ্ধ করে নেব। এই তো এই পাশ দিয়ে আমার গরুর মাংস আর পুঁই শাক হইতেছে। আর এখানে আমি এই যে বাচ্চাদের জন্য গরুর মাংসের কাবাব বের করে নিছি, ওরা তো গরুর মাংস খাবে না। তো আমি এভাবে গরুর মাংসের কাবাব বানিয়ে ফ্রিজিং করে রাখি, মানে সংরক্ষণ করে রাখি, বাচ্চারা যখন খাইতে চায় জাস্ট ভেজে দেই। তো এখন এখান থেকে নিয়ে বাচ্চাদের জন্য ভেজে দিব। এই যে এখানে ভেজে দিব, এই যে এভাবে করে জাস্ট ভেজে দিব। তো আমি ঠিক আছে কাবাবটা ভাজুক। আর এখন যাব আমি গার্ডেনে, কারণ গরুর মাংসের সাথে আপনাদের ভাইয়া মানে গরুর মাংসের সাথে আপনাদের ভাইয়া গার্ডেনের ফ্রেশ ফ্রেশ টমেটোর সালাদ খেতে পছন্দ করে। তো এখন আমি গার্ডেন থেকে ফ্রেশ ফ্রেশ টমেটো পাড়তে যাব, টমেটো নিয়ে এসে সালাদ বানাবো। তো এই তো আমি আবার গার্ডেনে চলে আসছি আপনাদের ভাইয়ার জন্য টমেটো নিতে, মানে পাকা পাকা টমেটো দিয়ে সে সালাদ বানালে মাংসের সাথে খেতে খুবই পছন্দ করে। তো আমি আবার চলে আসছি গার্ডেনে টমেটো নেওয়ার জন্য। দেখেন আমার গার্ডেনে কত কত টমেটো এখনো মাশাআল্লাহ। তো এই যে কত টমেটো দেখেন, এই যে কত কত টমেটো। তো এখান থেকে আমি পাকা পাকা টমেটোগুলো যেগুলো সেগুলো পেরে নিব। এই যেরকম পাকা টমেটো যেগুলো, আল্লাহ দুইটা ছিঁড়ে গেছে, কাঁচা একটা ছিঁড়ে গেছে, সমস্যা নাই। এই যে দেখেন টমেটো আর টমেটো, মানে বুঝলাম না সবার গার্ডেনের ভেজিটেবলস শেষ, আর আমার গার্ডেনে এখনো ভেজিটেবলস আরো হইতেছে। দেখেন কত সুন্দর সুন্দর কাঁচা কাঁচা টমেটো আরো হইতেছে, দেখছেন? টমেটো আর টমেটো, এই যে কত টমেটো। তো ঠিক আছে, আমি পাকা পাকা খুঁজে খুঁজে পাকা পাকা টমেটোগুলো পাড়তে হবে, কারণ কাঁচা টমেটো দিয়ে সালাদ খাওয়া যায় না। তো আমি এখন গিয়ে খুঁজে খুঁজে কতগুলো পাকা টমেটো পাইরা নিই, তারপর আবার আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমি গার্ডেন থেকে খুঁজে খুঁজে পাকা পাকা টমেটো কতগুলো পেরে নিলাম। এই যে এখান থেকে টমেটো বাগান থেকে আমার গার্ডেনের। তো টমেটো পাড়া শেষ, এখন বাসায় যে আপনাদের ভাইয়ার জন্য ক্লিন করে মজা করে পেঁয়াজ মরিচ দিয়ে সালাদ বানাবো। তো এই তো অলমোস্ট আমার রান্না শেষ। এই যে গরুর মাংসটা দেখেন ফাইনালি কেমন হয়েছে, একটু ঝোল ঝোল রাখছি হালকা। আর এই যে বড় করে কয়েকটা পটেটো দিছি, আমি খাবো সেই জন্য, আমার মাংস ভালো লাগে না, আমার মাংস পটেটো খেতে ভালো লাগে। তো আমার জন্য আস্ত আস্ত কয়েকটা এরকম আস্ত পটেটো দিয়ে দিছি। তো ফাইনাল আরেকটু জাস্ট শুকাবো, ফাইনাল আরেকটু শুকালে হয়ে যাবে। আর এখানে আমার এই যে পুঁই শাক ভাজিটাও হয়ে গেছে। আর এই যে এখানে আপনাদের ভাইয়ার জন্য সালাদ বানানো শেষ। গার্ডেন থেকে ফ্রেশ ফ্রেশ টমেটো এনে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, তারপর মরিচ কুচি করে সুন্দর করে সালাদটা রেডি করে রাখছি। এখন মাখাবো না, এখন মাখালে নষ্ট হয়ে যাবে। আপনাদের ভাইয়া যখন বাসায় আসবে খাবার যখন দিব তখন মাখাই দিব।
আর এই যে অলরেডি সব কিছু রান্না শেষ। এখানে বাচ্চাদের জন্য 3টা কাবাব ভেজে নিছি, ওরা বেশি খাবে না, এই জন্য 3 ভাই বোনের জন্য 3টা কাবাব ভেজে নিছি। আর ফ্রিজে আরও অনেক অনেক রান্না আছে, সেজন্য আর কিছু করলাম না। বাচ্চাদের খাবারও ফ্রিজে রান্না করা আছে, সেজন্য জাস্ট আপনাদের ভাইয়ার সালাদ, গরুর মাংস, পুঁইশাক আর কাবাব, আর রাইস রান্না করা আছে। তো এই তো অলমোস্ট আমার রান্না বান্না তো প্রায় শেষ। এখন জাস্ট আপনাদের ভাইয়ারা আসলে খাবার দাবার দিব। আর দেখি আমার ব্রাউনি কোথায় আছে। ব্রাউনিকে অনেকক্ষণ যাবত দেখছি না, সে আমার রান্না করার সময় আমার সাথেই ছিল, এখন সে কোথায়? ব্রাউনি, সে মনে হয় উপরে চলে গেছে, আমাকে পাচ্ছে না এই জন্য উপরে চলে গেছে। ব্রাউনি, মাম্মা আসো। মানে এতক্ষণ ওকে আমি টাইম দিচ্ছিলাম না তো, সেজন্য মানে সে <laughs> মনে হয় উপরে চলে গেছে। যাই হোক, ব্রাউনি মনে হয় এখন নাই। তো আমার বাসা সব কিছু ক্লিন করা শেষ, রান্না বান্না শেষ, সব কাজ শেষ। এখন জাস্ট বাচ্চাদের জন্য আর আপনাদের ভাইয়ার জন্য ওয়েট করতেছি। তো আপনাদের ভাইয়ারা আসলে ওয়েট, তারপর খাবার দাবার দিব। আর এখানে দেখেন এই যে কি বলে, আমার এই ফ্লাওয়ারগুলো সব ব্রাউনি ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেয়। ব্রাউনির জন্য আমি কিছুই রাখতে পারি না, এমন দুষ্ট সে। তো যাই হোক, আর এখানে আমার ডিপ ফ্রিজের মধ্যে পুরো ফুল করে রাখছি আমি, আপনাদের সাথে শেয়ার করি যে আমার গার্ডেনের ভেজিটেবলসগুলো একদম কিভাবে আমি সংরক্ষণ করে রাখছি। এই যে, তো ডিপ ফ্রিজের মধ্যে আমি কিভাবে আমার গার্ডেনের ভেজিটেবলসগুলো সংরক্ষণ করে রাখছি সেটা একটু শেয়ার করি আপনাদের সাথে। এই যে দেখেন আমার ফ্রিজ পুরাটা একদম ফুল। এই যে দেখেন, দেখছেন কিভাবে আমি আমার সবজিগুলো সংরক্ষণ করে রাখছি। পুরা ফ্রিজ ভর্তি আমার ভেজিটেবলস, মাংস, বাচ্চাদের খাবার, মানে শুধু ভেজিটেবলস না, আর অনেক কিছু আছে এটার ভিতরে, ফিশ আছে, মিট আছে মানে। আর এই যে দেখেন আমি গার্ডেনের ভেজিটেবলসগুলো কীভাবে সংরক্ষণ করে রাখছি। এই যে এরকম লাউ জিপার ব্যাগে ভরে এভাবে রাখছি, টমেটো, তারপরে যে নাগামরিচ, এই যে টমেটো, নিচে আর অনেক কিছু আছে। আর এটা এক ধরনের একটা খাবার, খুবই মজা এটা। একটা তো দেখালাম আপনাদেরকে। এই ফ্রিজের ডিপটা কিন্তু অনেক বড়, এটাও পুরাটা ফুল আমার ডিপ, দেখেন কোনো জায়গা নাই। এই যে দেখতে পাচ্ছেন ফুল ডয়ার ফুল একদম, এটাতেও কোনো জায়গা নাই, মাছ মাংস এটা সেটা হাবিজাবি দিয়ে ভরা। তো এই যে দুইটা ফ্রিজ শেয়ার করলাম, চলেন আরেকটা ফ্রিজ শেয়ার করি। তো দুইটা ফ্রিজ তো আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখেন আমার আরেকটা ফ্রিজ, এই যে এটা হচ্ছে আমার বেসমেন্টে যাওয়ার রাস্তার পাশে। এই যে এখানে আরেকটা ফ্রিজ, এইটাও পুরো ফুল ভরা। আপনাদের সাথে কিভাবে শেয়ার করবো আমি জানি না। এই যে দেখেন এটাও ফুল ভরা একদম। এই যে তো এই তো আমার রান্না বান্না তো শেষই দেখলেনই, আপনাদের ভাইয়াদের জন্য অপেক্ষা করতেছি। এখন আমি একটু মিষ্টি খাইতে মন চেতেছে, এই যে মিষ্টিটা একটু মিষ্টি খাবো, তারপর আমি শাওয়ার করতে যাব, মানে গোসল করতে যাব। তো আপনাদের ভাইয়ারা আসতে আসতে আমার রান্না শেষ, সব কাজ শেষ, এখন যা গোসল করব। ওরা আস্তে আস্তে গোসল টুসল শেষ করে একদম সব কিছু কমপ্লিট করে বসে থাকবো, তারপর ওরা আসলে ওদেরকে নিয়ে লাঞ্চ করবো। ব্রাউনি চলে আসছে, ব্রাউনি ব্রাউনি আরিয়ান স্কুল থেকে চলে আসছে, ব্রাউনিও চলে আসছে। এতক্ষণ ব্রাউনির খবর নেই। ব্রাউনি এতক্ষণ আরিয়ান নাই, ব্রাউনিও নাই। এখন আরিয়ান স্কুল থেকে আসছে, ব্রাউনিও চলে আসছে, তাই না?
Give me.
না না না, বাবা বাবা ছেড়ে দাও, তোমাকে কামড় দেবে ও।
Mine.
এই দেখেন, এই যে স্কুল থেকে এসে ব্রাউনির কুলে নিয়ে চলে যাইতেছে, দেখছেন?
এই যে, এই যে উনি উনি উনি, এই তোমার কি সমস্যা?
I said up, not down.
কোথায় কোন দিক দিয়ে নামতেছে দেখেন, দেখছেন?
Yay!
বাবা যাও, ড্রেস চেঞ্জ করে আসো, ড্রেস চেঞ্জ করে আসো আরিয়ান, যাও, তারপর দেখবো তুমি কি দেখাইতে চাচ্ছ মামিকে। যাও যাও। এই যে আয়শা কোথায় বসে গেছে দেখছেন? দেখছেন? তুমি tired?
Look at her.
Tired?
What's she doing?
হ্যাঁ দেখছি তোমার ব্রাউনি দুষ্টামি করতেছে। যাও যাও ড্রেস চেঞ্জ করে আসো বাবা, যাও ফ্রেশ হয়ে ফ্রেশ করাই দিই, তারপর খাওয়া দাওয়া করবা।
No, no, no.
Yes.
No.